আজ আমি আপনাদের শেয়ার করব আপনারা আপনাদের বাসায় কিভাবে মানিপ্লান্ট বৃদ্ধি করবেন। এই যে দেখতে পাচ্ছেন বড় প্লান্টটা, এটা কিন্তু একসময় খুব ছোট ছিল, ছোট থেকেই কিন্তু এটা এত বড় হয়েছে। তো এখান থেকে আমি এরকম লতা, এই বড় প্লান্টটা থেকে আগা থেকে কিছু লতা আমি এভাবে কেচি দিয়ে কেটে তারপর সেগুলোকে আমি একসাথে করে নিচ্ছি। একসাথে করে আমি সুতা দিয়ে প্রথমে বেঁধে নিচ্ছি। আপনাদের বাসায় যদি কোনো এক্সট্রা জার থাকে, কাচের জার অথবা প্লাস্টিকের জার যেটাই হোক, সেটাতে এভাবে দিয়ে নেবেন। তারপর এতে খুব সামান্য পরিমাণে ইপসম সল্ট, যেটা আপনারা আপনাদের আশেপাশে যে কোনো নার্সারিতে খোঁজ নিলে পেয়ে যাবেন, সামান্য ইপসম সল্ট দিয়ে আমার পছন্দের স্টোন দিয়ে নিচ্ছি। যদি স্টোন অ্যাভেলেবেল না থাকে তাহলে দরকার নেই, সরাসরি পানি দিয়ে নেবেন। তারপর এগুলোকে আপনারা আপনাদের বাসার পছন্দের যে কোনো কর্নারে রেখে দিবেন। সপ্তাহে একদিন দুই ঘন্টার জন্য রোদ লাগাবেন এবং দশ বারো দিন পর পর পানিটাকে চেঞ্জ করে দিবেন। কিছুদিনের মধ্যেই দেখবেন সুন্দর শিকড় গজিয়েছে এবং প্ল্যান্টগুলো গ্রো করছে। এখন আমি আপনাদেরকে বলছি ইপসম সল্টটা আপনারা কেন দিবেন। ইপসম সল্ট হচ্ছে আপনার গাছের জন্য এক কথায় খাদ্য। আমরা যেটা স্যালাইন খেয়ে থাকি, এটা হচ্ছে গাছের জন্য একটা স্যালাইন, যেটা আপনার গাছের পাতাগুলোকে সবুজ এবং সতেজ রাখবে।